এয়ার অ্যাম্বুলেন্সে মৃত্যু হয় বেগম খালেদা জিয়ার, লন্ডনে তার লাশ গিয়েছে আজকে।
দর্শক দেখতে পাচ্ছেন খালেদা জিয়ার লাশ লন্ডনে এয়ার অ্যাম্বুলেন্স থেকে নামানো হচ্ছে।
আমরা আগামীকাল রাষ্ট্রীয়ভাবে শোক দিবস ঘোষণা করা হয়েছে, পতাকা অর্ধনমিত থাকবে এবং আমাদের প্রধান উপদেষ্টা বারবার ফোন করে খবর নিচ্ছেন।
বেগম খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন, তার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে।
বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিতে এয়ার অ্যাম্বুলেন্স কাল ঢাকায় আসছে না। মঙ্গলবার সকাল ৮টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এয়ার অ্যাম্বুলেন্সটি অবতরণের কথা থাকলেও আগের নেয়া অনুমতি বাতিলের অনুরোধ জানানো হয়েছে।
বেগম খালেদা জিয়ার বিষয়ে সর্বশেষ খবর হচ্ছে এয়ার অ্যাম্বুলেন্স আসছে মঙ্গলবার। এটি হচ্ছে খবর, যেখানে একটা বিরাট সংশয় যে বেগম খালেদা জিয়া তিনি এয়ার অ্যাম্বুলেন্সে যাওয়ার মতন তার শারীরিক কন্ডিশন আছে কিনা। অনেকেই বলছিলেন
বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, একথা আমরা সকলেই জানি। কিন্তু এই অসুস্থতাকে কেন্দ্র করে বিএনপি নামক রাজনৈতিক দলটির দুর্বলতা এত প্রবলভাবে জনগণের সামনে উঠে আসছে যে অনেকে মনে করছেন এই দলটি ক্ষমতায় গেলে দেশটা চালাবে কি করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, কি বিষয় নিয়ে কথা বলবো। আজকের কথা বলবো, আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের টপ অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, যিনি প্রায় মৃত্যুর সাথে পাঞ্জা নড়ছেন ঢাকা এভারকেয়ার হাসপাতালে। ইতিমধ্যে সারা দেশ তুলপার, সারা দেশের কোটি কোটি মানুষের দৃষ্টি এখন এভারকেয়ার হাসপাতালের দিকে। অন্যদিকে আপনারা জানেন যে খালেদা জিয়াকে লন্ডন নেওয়ার যে বিষয়টাকে, সেটা রীতিমতো সারা দেশে তুলপাড় সৃষ্টি করেছে। এয়ার অ্যাম্বুলেন্স কালকে আসবে, পরশু দিন আসবে, যান্ত্রিক ত্রুটি নানান বাহানায় এয়ার অ্যাম্বুলেন্সে করে খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হচ্ছে না। এখন এরই মধ্যে রীতিমতো সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হয়ে গেছে, যেখানে অনেকজন অনেকভাবে মন্তব্য করতেছেন। ফেসবুকে বিভিন্নভাবে অনেকে পোস্ট করা হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে বেগম খালেদা জিয়া নাকি প্রায় এক সপ্তাহ আগে মারা গেছেন। অনেকে বলতেছেন তাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছে। অনেকে বলতেছেন যে তাকে মূলত লন্ডন নিয়ে গিয়ে তাকে মৃত্যু ঘোষণা করা হতে পারে, কারণ তিনি দেশে মারা গেছেন, লন্ডনে গিয়ে তাকে সে মারা গেছে বলে মানে ঘোষণা হতে পারে। অনেকেই অনেকভাবে মন্তব্য করতেছেন, নানান জটিলতা তৈরি হয়ে গেছে বেগম খালেদা জিয়াকে কেন্দ্র করে। তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ থেকে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আর বেশি কথা না, আমরা বেগম খালেদা জিয়া সম্পর্কে সবচেয়ে আপডেট আমরা একটু এখানে বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে অনুরোধ করবো যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে। দর্শক, আর বেশি কথা না আমরা এখানে একটু দেখবো।
বেগম খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। সেখানে আছেন সহকর্মী শেখর আজাদ, সরাসরি সংযোগে জানাচ্ছি বিস্তারিত। শেখর, আমরা প্রতিনিয়ত আপডেট দিচ্ছি খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে। বর্তমানে আপনি সেখানে আছেন, আপনার কাছে কি তথ্য আছে তার শারীরিক অবস্থা সম্পর্কে জানাবেন বিস্তারিত আমাদের।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পুত্রবধূ, আমরা যেমনটি আগের বুলেটিনেই বলছিলাম, পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান 3:30টার সময় এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করেছেন। ঠিক প্রতিদিনই তিনি, আপনারা জানেন যে হচ্ছে শুক্রবারে দেশে আসার পর থেকে তিনি প্রতিদিনই আসলে হাসপাতালে যাওয়া আসা করছেন এবং মেডিকেলের বোর্ডের মতো আজকেও যেমন ঢুকেছেন এবং মেডিকেল বোর্ডের সদস্য যারা আছে তাদের সাথে কথা বলবেন এবং তার স্বাস্থ্যের যে সর্বশেষ পরিস্থিতি পর্যবেক্ষণ করে তারপরে আমরা আশা করছি যে সন্ধ্যার পরে যেই বিএনপি স্থায়ী কমিটির সদস্য এবং বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর AZM Zahid Hossain তার সর্বশেষ অবস্থা নিয়ে ব্রিফিং করবেন। এর আগে আমাদের কাছে যে খবর আছে সেটা হচ্ছে যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে নানান ধরনের জটিলতা আছে, কিডনি সংক্রান্ত জটিলতা, হার্ট সংক্রান্ত জটিলতা এবং আর্থ্রাইটিস এবং হচ্ছে যেই জটিলতাগুলো, সেই জটিলতাগুলো আসলে মানে ওঠানামা করছে, ডাক্তারের ভাষায় যেটা বলছে যে ওঠানামা করছে, এই জন্য তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। গত 23 নভেম্বর ভর্তি হওয়ার পর থেকে 27 নভেম্বরে এসে যে তার অবস্থা যে সংকটাপন্ন হয়, তারপর থেকেই কিন্তু বেগম খালেদা জিয়াকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে রাখা হয়েছে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
এবং এখন পর্যন্ত সেই নিবিড় পর্যবেক্ষণে আছে। এবং আরেকটি বিষয় যেটি হচ্ছে বেগম খালেদা জিয়াকে লন্ডনে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেয়ার যে বিষয়টি, সেটা আপনারা জানেন যে আগামীকালকে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল আগামী মঙ্গলবার, আগামীকালকে সকাল 8টায় যে এয়ার অ্যাম্বুলেন্স আসার জন্য যে অনুমতি চাওয়া হয়েছিল বেসামরিক বিমান কর্তৃপক্ষের পক্ষ থেকে, সেটা আজকে ক্যান্সেল করা হয়েছে এবং বলা হয়েছে যে যেই পূর্বের যে অনুমতি নেওয়া হয়েছে সেটা আর কি, তার মানে বোঝা যাচ্ছে যে এই যে কাতার সরকারের হচ্ছে সহায়তায় জার্মান থেকে যে এয়ার অ্যাম্বুলেন্স বেগম খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার জন্য যেই বিমান এয়ার অ্যাম্বুলেন্স নিয়ে আসা হয়েছিল সেটা কালকে আসছে না। তার মানে তা বিদেশ যাওয়া, বেগম খালেদা জিয়ার বিদেশ যাওয়া এখনও অনিশ্চিত এবং এই অনিশ্চয়তার কারণ হচ্ছে তার শারীরিক অবস্থা। এটা বারবারই বিএনপির পক্ষ থেকে এবং ডাক্তারদের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই যে তাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া দরকার, কিন্তু তাকে এই মুহূর্তে নেওয়া যাচ্ছে না আসলে তার শারীরিক অবস্থার জন্য। শারীরিক অবস্থা বলতে এই যে দীর্ঘ যাত্রা, প্রায় 12-14 ঘন্টা যে হচ্ছে দীর্ঘ যে যাত্রার ধকল নেয়ার মতো আসলে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নেই, এই জন্যই আসলে তাকে বারবার পরিবর্তন করা হচ্ছে। আপনারা জানেন যে প্রথমে 5 ডিসেম্বর বলা হয়েছিল যে নেওয়া হবে, তারপরে 7 ডিসেম্বর, তারপরে 9 ডিসেম্বর, সেই তারিখটাও হয়তো পিছিয়ে যাচ্ছে। তো আমরা হচ্ছে মিটিং চলছে, মেডিকেল বোর্ডের মিটিং চলছে বেগম খালেদা জিয়ার চিকিৎসা সংক্রান্ত আপডেট হয়তো আমরা কিছুক্ষণ পরেই জানতে পারবো। এই ছিল আকাশ আমার কাছে এভারকেয়ার হাসপাতাল থেকে সর্বশেষ।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিতে এয়ার অ্যাম্বুলেন্স কাল ঢাকায় আসছে না। মঙ্গলবার সকাল ৮টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এয়ার অ্যাম্বুলেন্সটি অবতরণের কথা থাকলেও আগের নেয়া অনুমতি বাতিলের অনুরোধ জানানো হয়েছে। এদিকে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থায় বড় কোনো পরিবর্তন বা উল্লেখযোগ্য কোনো অগ্রগতি হয়নি। গতকাল রোববার খালেদা জিয়ার স্বাস্থ্যের কিছু পরীক্ষা করা হয়েছে, সেগুলোর রিপোর্ট ভালো এসেছে। পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান বেগম জিয়ার চিকিৎসা কার্যক্রমে সরাসরি সম্পৃক্ত থাকছেন এবং সমন্বয় করছেন। ৭৯ বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিসের পাশাপাশি কিডনি, লিভার, ফুসফুস, হৃদযন্ত্র, চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। দর্শক, এভারকেয়ার হাসপাতালের সামনে আছেন আমাদের সহকর্মী রাশেদ রায়হান, সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে। রাশেদ, খালেদা জিয়ার শারীরিক অবস্থা কেমন এবং এয়ার অ্যাম্বুলেন্সের কি তথ্য আছে আপনার কাছে, বিস্তারিত জানান।
সুমন, ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে আমি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনেই রয়েছে এবং আপনি জানেন যে বিগত ১৬ দিন যাবৎ বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়া চিকিৎসাধীন অবস্থায় কিন্তু এখানে রয়েছেন গত ২৩ নভেম্বর থেকে, এবং শেষ ১২ দিন থেকে তিনি কিন্তু নিবিড় পর্যবেক্ষণে সিসিইউতে আছেন এবং প্রথম থেকে দেশি চিকিৎসকদের পরামর্শে তার চিকিৎসা চললেও ১২ জনের মেডিকেল বোর্ড, যেটি ডক্টর অধ্যাপক শাহাবুদ্দিন আহমেদের নেতৃত্বে চলছিল, সেখানে কিন্তু বিদেশি চিকিৎসকরাও পরবর্তীতে যুক্ত হন যুক্তরাজ্য এবং চীন থেকে, এবং তাদের পর্যবেক্ষণেও কিন্তু তিনি আছেন এবং মেডিকেল বোর্ডের সভা কিন্তু নিয়মিত বসছে এবং তারা কিন্তু আসলে সবকিছু পর্যবেক্ষণ করছেন। এবং একটি কথা আমরা শুনছিলাম যে তারেক রহমান দেশে আসবেন কিনা, তিনি কিন্তু শেষ পর্যন্ত দেশে না আসলেও চিকিৎসা তত্ত্বাবধান সরাসরি যাতে করতে পারেন সেটির জন্য কিন্তু তারেক রহমানের স্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পুত্রবধূ তিনি এসেছেন গত শুক্রবার এবং সেই সময় কিন্তু বৃহস্পতিবার মেডিকেল বোর্ড সিদ্ধান্ত নিয়েছিল যে বেগম জিয়াকে দেশের বাইরে অর্থাৎ লন্ডনে সেখানে চিকিৎসার জন্য নেওয়া হবে এবং সেখানে একটি লন্ডন ব্রিজ হাসপাতালটিকে অন্তত চিকিৎসার জন্য সব ব্যবস্থা কিন্তু আসলে করে রাখা ছিল, বেগম জিয়াকে সেখানে নেওয়া যায়। শুক্রবার টেক অফ করার কথা ছিল, কিন্তু এয়ার অ্যাম্বুলেন্স তখন আসলে এসে তার কারিগরি ত্রুটির কারণে ওই দিন এসে আর পৌঁছয়নি এবং পরবর্তীতে মেডিকেল বোর্ড আবার বসে সিদ্ধান্ত নেয় যে আসলে তার যে শারীরিক অবস্থা তাতে এখন পর্যন্ত কিন্তু নেয়ার মতো পরিবেশ নেই। এবং ডাক্তার জুবাইদা রহমান তিনি বেগম জিয়া যে চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ড তৈরি করা হয়েছে সেখানে কিন্তু তিনি তার মেম্বার এবং নিয়মিত অংশ নিচ্ছেন। আজকেও মেডিকেল বোর্ডের সভা হচ্ছে, প্রতিদিনই হচ্ছে আসলে। এবং যেটি জানতে পেরেছি আসলে আজকের এই মুহূর্তে যে আপডেটটি সেটি হচ্ছে সিভিল বেবিচক অর্থাৎ বেসরকারি বিমান সামরিক কর্তৃপক্ষ তারা কিন্তু আসলে জানিয়েছে যে যে বিমানটি কাতার কর্তৃপক্ষের তত্ত্বাবধানে জার্মান থেকে আসার কথা, জার্মান এভাই অ্যাভিয়েশনের যে এয়ার অ্যাম্বুলেন্সটি আসার কথা, সেটি ঢাকায় অবতরণ আজকে যেটি কথা ছিল আগামীকাল অর্থাৎ 9 ডিসেম্বর সকালে 8টা অবতরণে তারা সময় চেয়েছিল, সেটি তারা বাতিলের আবেদন জানিয়েছে, এমনটাই কিন্তু আমরা সূত্র মারফত জানতে পেরেছি। অর্থাৎ বেগম জিয়াকে লন্ডনে নেয়ার বিষয়টি সেটি কিন্তু আরও আসলে বিলম্বিত হচ্ছে এবং মেডিকেল বোর্ড যেটি বলা হচ্ছিল তারা জানালে তারপরে নেওয়া হবে, সবুজ সংকেত যদি দেওয়া হয় শারীরিক অবস্থার উন্নতি হলে, এবং সেটি কিন্তু আসলে এখন আরও বিলম্বিত হলো। অর্থাৎ মেডিকেল বোর্ড জানার এই মুহূর্তে আসলে খালেদা জিয়াকে নিতে আসার জন্য এয়ার অ্যাম্বুলেন্স কিন্তু আসছে না এবং খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত আছে, খুব বেশি আসলে উন্নতির দিকে যায়নি সেরকমটাই আমরা জানি। এবং আজকে এখন পর্যন্ত স্বাস্থ্যের বিষয়ে ডাক্তার AZM যে ব্রিফিং করে থাকেন সে এখন পর্যন্ত কিন্তু সেরকম কোনো ব্রিফিং করেনি। এবং জুবাইদা রহমান কিন্তু 3টার পরপরই 3টা 34 মিনিটের দিকে খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে এসেছেন। এই ছিল সবশেষ খবর।
বেগম খালেদা জিয়ার বিষয়ে সর্বশেষ খবর হচ্ছে এয়ার অ্যাম্বুলেন্স আসছে মঙ্গলবার। এটি হচ্ছে খবর, যেখানে একটা বিরাট সংশয় যে বেগম খালেদা জিয়া তিনি এয়ার অ্যাম্বুলেন্সে যাওয়ার মতন তার শারীরিক কন্ডিশন আছে কিনা। অনেকেই বলছিলেন যে নেই, কিন্তু এর মধ্যেই যখন নাকি আন্তর্জাতিক বিমানবন্দরে মোটামুটি ক্লিয়ার করা হয়েছে, ভিভিআইপি ফ্লাইট হিসাবে এটাকে গণ্য করা হচ্ছে, সেই হিসাবে মঙ্গলবার সকালে আসবে এবং এটা ওই দিন রাত 9টায় ইচ্ছা করলে যাইতে পারবে। এটা হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain SM Ragib Samad বলছেন, এয়ার অ্যাম্বুলেন্সটি জার্মান ভিত্তিক এয়ারলাইন্স FAI aviation গ্রুপের। এয়ার অ্যাম্বুলেন্সটি আগামীকাল সকাল 8টা 20 মিনিটে শাহজালাল বিমানবন্দরে নামবে এবং সেদিন রাত 9টায় ত্যাগ করতে পারবে। তবে খালেদা জিয়া লন্ডনে যেতে পারবেন কিনা সেটি পুরোপুরি এখনো নির্ভর করছে তার শারীরিক অবস্থার উপর। কালকে সিটি স্ক্যান করা হয়েছে, সেটি স্বাভাবিক হিসেবে আসছে। আর একটা সূত্র বলেছে যে তিনি তার নিকটজনদের সঙ্গে অল্প মাত্রায় কথাবার্তা বলতে পারছেন। তবে এই পুরোটা আসলে মানে তার মেডিকেল বোর্ডের বাইরে আসলে এই জল্পনা কল্পনাটা অর্থহীন। মেডিকেল বোর্ডই বুঝতে পারবেন যে আসলে শেষ পর্যন্ত ওনাকে নেয়ার মতন অবস্থায় আছে কিনা। চেয়ারপারসন উপদেষ্টা ডাক্তার এনামুল হক চৌধুরী বলেছেন, মেডিকেল বোর্ড সিদ্ধান্ত নিলেই তাকে লন্ডন নেওয়া হবে। যখনই বিএনপি চাইবে তখন কাতার সরকার এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করবে, এটা কোনো সমস্যা নয়। তিনি বলছেন, আমরা বোর্ডের সিদ্ধান্তের অপেক্ষায়।
আমি সকালে তাকে সিসিইউতে দেখে এসেছি, তিনি আগের চেয়ে ভালো আছেন, সাড়া দিচ্ছেন। বোর্ড সিদ্ধান্ত নিলে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হবে। লন্ডনে কোন হাসপাতালে চিকিৎসা দেওয়া হবে তা পরে ঠিক করা হবে। আসলে পরে ঠিক করা না, এগুলো ঠিক করাই আছে, কিন্তু এখনো কেন জানি ব্যক্তিগতভাবে আমার যথেষ্ট এ হয় যে তিনি যাওয়ার মতন অবস্থায় আছে কিনা, আরেকটু ওয়েট করে তার যে চিকিৎসা নেয়া, যদি ভেন্টিলেশনে না যায় তাহলে বোঝা যাবে যে তিনি হয়তো যাওয়ার মতন উপযোগী হয়েছেন, কিন্তু ভেন্টিলেশনে যদি উনি ঢুকে যান তাহলে সেটা মানে এই অবস্থায় হয়তো নেওয়া সম্ভব না, এটা আমি যতটুকু বুঝি আর কি। খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ড উন্নত চিকিৎসার জন্য তাকে যুক্তরাজ্যে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত দেওয়ার পর জানানো হয়েছিল, গত জানুয়ারির মতো এবারও কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স তাকে পাঠানো হবে। কিন্তু এয়ার অ্যাম্বুলেন্স স্বাভাবিকভাবে যেটা জানা যাচ্ছে, যেহেতু বেগম খালেদা জিয়ার বিদেশ যাত্রাটা অনিশ্চিত, ফলে অনিশ্চিত অবস্থায় ওই রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স বসে থাকতে পারে না। আর রয়্যাল অ্যাম্বুলেন্সের যেই সিটিং ক্যাপ মানে অ্যারেঞ্জমেন্ট, সেটা বলা হচ্ছে যে অনেকটা সোফার মতন, কিন্তু বেগম খালেদা জিয়া আর সোফার মতন করে যেতে পারবে না, তাকে পুরোপুরি শুয়ে যেতে হবে। তো তার উপযোগী হচ্ছে এয়ার অ্যাম্বুলেন্স, হচ্ছে জার্মান ভিত্তিক যে কোম্পানি, তার সেই এয়ার অ্যাম্বুলেন্সটি সেটি আসছে। এবং এটা নিশ্চিতভাবে যদি মঙ্গলবার রাত 9টায় এটা রওনা হয়, তাহলে তার সাথে ডাক্তার জুবাইদা রহমান যাবেন। ডাক্তার জুবাইদা রহমান কিন্তু সকাল বিকাল দুবেলাই আসা যাওয়া করছেন এবং প্রতি মুহূর্তে খোঁজখবর রাখছেন যে পরিস্থিতিটা কেমন, তারপর নির্ভর করবে যে তিনি তার শাশুড়িকে নিয়ে যেতে পারবেন কিনা। এয়ার অ্যাম্বুলেন্স ফ্লাইটটিকে ভিভিআইপি উল্লেখ করে শিডিউল অনুমোদন করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ইতিমধ্যে ফ্লাইট অবতরণের ক্লিয়ারেন্সও দিয়েছে শাহজালাল বিমান কর্তৃপক্ষ। তার মানে শাহজালাল কর্তৃপক্ষ রেডি, এয়ার অ্যাম্বুলেন্সও রেডি। এখন হচ্ছে বেগম খালেদা জিয়ার উপর নির্ভর করছে পুরোপুরি তার শারীরিক কন্ডিশনের উপর। এবং এটি মোটামুটি নিশ্চিত হলে অনেকগুলো যে অনিশ্চয়তা, ধূম্রজাল, সেগুলি হয়তো তার অবসান ঘটবে। দর্শক,
বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, একথা আমরা সকলেই জানি, কিন্তু এই অসুস্থতাকে কেন্দ্র করে বিএনপি নামক রাজনৈতিক দলটির দুর্বলতা এত প্রবলভাবে জনগণের সামনে উঠে আসছে যে অনেকে মনে করছেন এই দলটি ক্ষমতায় গেলে দেশটা চালাবে কি করে।
ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে ইতিমধ্যে বেগম খালেদা সম্পর্কে মানে অর্থাৎ তার যে বিষয়টা নিয়ে সারা দেশে তুলপাড়, সে বিষয়টা সম্পর্কে বেশ কয়েকটা প্রতিবেদনের মাধ্যমে বিস্তারিত দেখেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে করার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।